প্রতিদিন সকালবেলা এই চারটি কথা নিজেকে বলবে। নাম্বার এক, আমি সেরা। নাম্বার দুই, আমি নিশ্চয়ই পারবো। নাম্বার তিন, ভগবান সর্বদা আমার সাথেই আছেন। এবং নাম্বার চার, আজকের এই দিনটা শুধু আমার। ছেলেদের কোন জিনিসের দিকে মেয়েদের প্রথমে নজর পড়ে জানেন? ছেলেদের উচ্চতা এবং তার চোখের দৃষ্টির দিকে। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ সব সময় সেটা অন্যের মধ্যে দেখতে পায়। অপরের খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে লবণ লাগায়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, আর অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়। কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। অর্ধেকটা সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। দুশ্চিন্তা কম করো, অনেক হাসো, অল্পতেই হতাশ হবে না। যে কোনো অবস্থানে শিক্ষা গ্রহণ করতে নিজেকে প্রস্তুত রাখো, আর বারবার একই ভুল না করা নিশ্চিত করো। জীবনের চরমতম শিক্ষাটা তখন পাবেন যখন খুব কাছের মানুষগুলো আপনাকে আঘাত দেবে। মেয়েদের জন্য কেউ বার ব্রত রাখে না, উপোস করে না, তবুও তাদের আয়ু বেশি কেন হয় জানেন? কারণ তারা সংসারে নিজের কথা কম আর অপরের কথা বেশি ভাবে। এমন যারা করে তাদের খেয়াল ভগবান রাখে। জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করা বড় কঠিন। হাসি মুখে দুনিয়া বদলে দাও, কিন্তু দুনিয়াকে তোমার হাসিটা বদলাতে দিও না। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, আর চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। মেয়েদের জন্মই হয়েছে নিজের রাশি রাশি কষ্ট ভোগ করে প্রিয় মানুষগুলির মুখে হাসি ফোটানোর জন্য। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ।
মেয়ে মানে জন্মের আগেই পৃথিবীর আলো দেখানোর বারণ, মেয়ে নয় ছেলে চাই যাদের দাবি। আমরা এমন দেশে বাস করি যেখানে মেয়েরা নিজেদের নিরাপদ মনে করে না, একটু রাত হলে একা বেরোতে পারে না, নিজের মনের মতো জামা কাপড় পরতে পারে না, কোনো ছেলে বন্ধুর সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারে না। প্রথম নিঃশ্বাসটা বাপের বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা স্বামীর বাড়িতে শেষ হয়। কি অদ্ভুত, তাই না, মেয়েদের জীবন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের ভিডিওতে বলা কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন আর আপনজনদের ভালো রাখবেন। ধন্যবাদ।